মোহতারাম মুসল্লিন কেরাম, আপনারা লক্ষ্য করেছেন গত কিছুদিন আগে একজন মসজিদের ইমাম মিম্বরে দাঁড়িয়ে আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে ফিয়ন বলে আখ্যায়িত করেছেন। নওয়াজুবিল্লাহ বলে না কেন? কি বলেছেন? নবীজি সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে ফিয়ন বলা যাবে কিনা? যদি কেউ বলে, ইসলামে তার বিধান কি? এ সম্পর্কে আজকে আমরা কোরআন এবং হাদিস থেকে সংক্ষিপ্ত সময়ে কিছু বর্ণনা বয়ান শোনার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলার, আপনাদেরকে মনোযোগের সাথে আমলের নিয়তে শোনার মতো তৌফিক দান করেন। সকলে জবান খুলে বলি আমিন। শুরুতেই আসি, ফিয়ন কাকে বলা হয়? ফিয়ন শব্দের বাংলা অর্থ হচ্ছে সাফরাসি, ক্ষেত মজুর, অফিস বৃত্ত, বার্তাবাহক ইত্যাদি। ইংরেজিতে ফিয়ন বলা হয় পোস্টম্যান, যিনি পোস্ট অফিসের চিঠি আদান প্রদান করেন, সার্ভেন্ট চাকর, ফুটম্যান ইত্যাদি। In South Asia, a low ranking worker such as an attendant, orderly or assistant. Latin আমেরিকায় পিয়ন শব্দের সংজ্ঞা হচ্ছে বিশেষত যে ব্যক্তি সম্পূর্ণ স্বাধীন নয় এমন অদক্ষ কৃষি মজুরকে ফিয়ন বলা হয়। ভারতীয় উপমহাদেশে ফিয়ন বলা হয় অফিসের নিম্ন শ্রেণীর কর্মচারী। চতুর্থ শ্রেণীর কর্মচারীকে কি বলা হয়? ফিয়ন বলা হয়, বার্তাবাহক, অফিস বৃত্ত ইত্যাদি। ফিয়ন এমন একজন ব্যক্তি যিনি অফিসের ফাইল এখান থেকে এই এই দপ্তর থেকে ওই দপ্তরে আনা নেওয়া করেন, অফিসের বিভিন্ন নিম্ন শ্রেণীর কার্যক্রম যার দ্বারা পরিচালিত হয়ে থাকে তাকে কি বলা হয়? ফিয়ন বলা হয়। তো আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে এই পিয়ন শব্দ আবিধানিক পারিভাষিক যে অর্থ আমরা পাই, সেই দিক থেকে ব্যবহার করা তো দূরের কথা, রসুলের শানে এই শব্দ ব্যবহার করার কল্পনা পর্যন্ত করাটা যাবে না। ঠিক না ঠিক? যেমন সূরা বাকারার একশো চার নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যেই সকল শব্দ ব্যবহার করলে রসুলের শানে অবমাননা হয়, যেই সকল শব্দ ব্যবহার করলে রসুলের সম্মান মর্যাদা খাটো হয়, যেই সকল শব্দ ব্যবহার করলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আঘাত আসে, এই সকল শব্দ ব্যবহার করার ব্যাপারে স্বয়ং নিষেধ করেছেন কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়াকুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসের মধ্যে ইমানদারের পাশাপাশি মুনাফিকও বসত। বসত কি বসত না? তো মুনাফিকরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টি আকর্ষণ করতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো কিছু জানতে চাইতেন, তখন তারা রইনা শব্দ ব্যবহার করত, মুসলমানও রইনা শব্দ ব্যবহার করত। তো মুসলমানরা যখন বলতো রইনা ইয়া রাসূলুল্লাহি, তখন তারা অর্থ করত যে হে আল্লাহর হাবিব, দয়া করে আমাদের দিকে একটু দৃষ্টিপাত করেন, মনোযোগ আকর্ষণ করেন, আমরা কিছু জানতে চাচ্ছি। এটা মুসলমানদের অর্থ ছিল। কিন্তু মুনাফিকরা অর্থ করত র ই, আইনের পরে একটা ইয়া বৃদ্ধি করে তারা বলতো র ই না, অর্থ হে আমাদের রাখাল। নাউজুবিল্লাহ কন্যা, হে আমাদের। সাহাবাই কেরাম অর্থ করত আমাদের দিকে দৃষ্টি দেন, মুনাফিকরা অর্থ করত হে আমাদের রাখাল। তাদের এই মনের খবর সাহাবাই কেরাম বুঝতে পারে নাই। বুঝেছেন কে? আল্লাহ। দেখতেছেন এই মুনাফিকরা এই শব্দ দিয়ে রসুলকে ব্যঙ্গ করতেছে, রসুলের শানে বেয়াদবি করতেছে। এজন্য সাথে সাথে আল্লাহ পাক আয়াতে কারিমা নাজিল করে এই ধরনের শব্দ রসুলের মজলিসে ব্যবহার করা হারাম করে দিয়েছেন। কি করে দিয়েছেন? আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রাইনা। হে ইমানদারগণ, হে সাহাবায়ে কেরাম, আজকের পর থেকে রসুলকে কোনো কিছু জানতে চাইলে রসুলের দরবারে, রসুলের মজলিসে এ রাইনা শব্দ ব্যবহার করা তোমাদের জন্য নাজায়েজ, হারাম। কে বলছেন? কি বলবা? অকুলু উনজুরনা। আজকে থেকে রসুলকে কোনো কিছু জিজ্ঞাসা করতে হলে তোমরা উনজুরনা শব্দ ব্যবহার করবা। কি ব্যবহার করবা? আমাদের দিকে দৃষ্টি করুন। ওয়াসমাউ, এবং তোমরা মনোযোগের সাথে শ্রবণ করবে রসুল কি বলে। ওয়ালিল কাফিরিনা আযাবুন আলিম। আল্লাহ বলেন, রসুলের শানে যারা অবমাননাদায়ক শব্দ ব্যবহার করে রসুলের শানে বেয়াদবি করবে, আঘাত করবে, এরা হলো কাফের। আযাবুন আলিম, তাদের জন্য রয়েছে জাহান্নামের যন্ত্রণাদায়ক শাস্তি। জোরে কন না নাউজুবিল্লাহ। এই আয়াত কারিমা দ্বারা সুস্পষ্টভাবে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ পাক রসুলের শানে আঘাত আসে, অবমাননা হয়, এ সকল শব্দ ব্যবহার করা আমাদের জন্য কি করে দিয়েছেন? হারাম করে দিয়েছেন। অর্থাৎ রসুলের শানে ফিয়ন শব্দ ব্যবহার করা এটা হারাম। এটা কি?